যশোরে ডিবি পুলিশ পরিচয়ে সদর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুলকে নির্বাচনে না করার হুমকি দেওয়ার অভিযোগে পাঁচজন আটক হয়েছে। যশোর প্রতিনিধি শামীম রাজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান জানান, গত পহেলা জুন রাত এগারোটা চার মিনিটের সময় একটি টেলিটক মোবাইল ফোন নম্বর থেকে প্রার্থী আনোয়ার হোসেন বিপুলকে নির্বাচন না করার হুমকি দেয়। প্রার্থী এই ঘটনায় হুমকির অডিও ক্লিপ সহ রিটার্নিং কর্মকর্তা অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তার কাছে অভিযোগ করেন। এই বিষয়ে তদন্তের জন্য নির্বাচন কর্মকর্তা পুলিশ সুপারকে অনুরোধ করেন। তদন্তে দেখা যায়, সদর উপজেলার লেবুতলা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মেম্বার খায়রুলের ব্যবহৃত মোবাইল ফোন থেকে এ হুমকি দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তির মাধ্যমে অপরাধীদের শনাক্ত করা হয় এবং গত তিন জুন বিকেলে লেবুতলার ঘোষপাড়া এলাকায় অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানিয়েছে, খায়রুল মেম্বার ও তার সহযোগীরা আসন্ন সদর উপজেলা নির্বাচনে ডিবি পুলিশকে প্রশ্নবিদ্ধ করতে এ ঘটনা ঘটায়। আটককৃতরা হল মিঠুন ঘোষ, অসীম ঘোষ, জসিমউদ্দিন, মুহিন হোসেন ও বিশ্বজিৎ ঘোষ। অভিযুক্ত খায়রুল মেম্বার পলাতক রয়েছেন। এ ঘটনায় ব্যবহৃত মোবাইল ফোনটি উদ্ধার করা হয়েছে।
আমাদের আসন্ন যশোর সদর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের কার্যক্রমকে বিতর্কিত করার উদ্দেশ্যেই একটি কুচক্রী মহল তারা ডিবি পুলিশের পরিচয় দিয়ে বিভিন্ন ভোটার সহ বিভিন্ন ব্যক্তিদেরকে মিথ্যা হয়রানি করে আসছিলেন এবং হুমকি ধামকি দিয়ে আসছিলেন নির্বাচন সংক্রান্ত। এমন একটি অভিযোগ আমরা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে পাই। পাওয়ার পরে জেলা গোয়েন্দা শাখা সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিষয়টি তদন্ত করে। ইতিমধ্যেই আমাদের তদন্তে আমরা সেই প্রতারক চক্রের পাঁচজন সদস্যকে আইডেন্টিফাইড করেছি এবং তাদেরকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং তারা প্রাথমিকভাবে পুলিশের জিজ্ঞাসায় এই প্রতারণার দায় তারা স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে সে প্রতারণার কাজে ব্যবহৃত যে সকল ইলেকট্রনিক ডিভাইস আছে সেগুলোকে আমরা জব্দ করেছি। এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তারা মূলত প্রতারণার কাজের জন্যই তারা এই কাজগুলো করেছে। ডিবি পুলিশের পরিচয় দিয়ে তারা একটি অডিও রেকর্ড করে প্রথমত, সেই অডিও রেকর্ডকৃত অডিও বিভিন্ন মানুষের কাছে তারা সেটাকে পরবর্তীতে প্রোভাইড করে তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তবে রেডিও আমরা যে রেকর্ডিংটা পেয়েছি, রেকর্ডিং পর্যালোচনা করে আমরা দেখেছি সেখানে তারা দোয়াত কলমের প্রার্থীর পক্ষে কাজ করার কারণে হুমকি ধামকি দিচ্ছে, এরকম মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং রেকর্ডিং এর সূত্র ধরে আমরা এটা জেনেছি।